আছে আমার স্বামী কে কোথাতে ني আছে বাড়ি বনে lies से सारू आंदोलन तो छिलो ना abar पुलिसरा जे আমাক বাড়ি সব দরজা मजा भंगी देछे जे लगले दरवाजे ला लागल हम चले एकटा से बाहर आछे मार बहु মাকে অন্যকারে बोले छे तो उनी से रहते कोथाय बाड़ी काहाते बाड़ी काहाते बाड़ी अपन जी अच्छा तो अपन স্বামীর নাম কি अब प्रीमोजीज উনি কি আন্দোলনে ছিল জি না উনি ছিল না ও তো শ্বশুর বাড়ি গিয়েছিল কা সাথ পরশুদিন গিয়েছি আমাকে নিয়ে গিয়েছিল সাথে করে হ্যাঁ পরশুদিন গিয়েছি আর ওখানে শুনেছি যে এরকম হয়ে গেল অফিসে আর চারটা পরে বাড়ি এসেছি কালকে বিকালে বাড়ি আসছেন জি কখন ধরছে পুলিশ রাতে বলে ধরেছে রাতে ধরেছে জি তো আন্দোলনে না থাকলে এমনি ধরে নিলো জি স্যার ও ছিল না খো স্যার ওই গ্রামের লোক আরও কেউ ছিল উনি ছিল না খো আচ্ছা আপনার নাম কি খালেদা বেগম আপনার স্বামীর নাম আব্দুল মজিদ থেকে বাড়ি আসছিলাম আর আমাকে পাঠারটি চোখে ঢেললো কথা কে ওই গিয়ে ওখানকার পুলিশ বলে দাদা

ye mama ye mama ye mama ye mama どうも。